ওই এনো তো আরেকটা।
ওই যে ছোট্ট কাকু দাদা মাছ টাছ ধরে লইছে। কি মাছ ধরছো? কি মাছ? Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠে জানলাটা খুললাম, জানলাটা খুলে বাইরের ওয়েদার দেখে তো আমি অবাক, কিরে এটা কি বর্ষাকাল চলতেছে কিনা? প্রথমে এটাই ভাবছিলাম ঘুম থেকে উঠেই। তারপর মোবাইলটা হাতে নিয়ে হাতে নিয়ে দেখি যে না, এটা হচ্ছে নভেম্বর মাস। তো এইভাবে বৃষ্টি হইতেছে দেখে আমি তো অবাক। তার উপরে আবার বজ্রপাত, মানে এত সজোরে ঠাড়া পড়ছে, ঠাড়া পড়ার শব্দে মূলত আমার ঘুম ভেঙে যায়। তো এই ঠাড়া পড়া সাথে আবার বৃষ্টি সব মিলে একটা বর্ষাকালের মতো একটা ফিল আসতেছে। তো যাই হোক, এই বৃষ্টি ভেজা সকালে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করতেছি। জুমন, কি শুরু হইলো?
হুম, বৃষ্টি শুরু হয়েছে।
মনে হইতেছে বর্ষাকাল।
হুম
হ্যাঁ, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস। হ্যাঁ,
হুম
তো দর্শক বন্ধুরা, অসময়ের বৃষ্টি। আজকে হচ্ছে নভেম্বর মাসের এক তারিখ। তো নভেম্বর মাসের প্রথম দিনই বৃষ্টি যে শুরু হইল এক তারিখ দুই হাজার পঁচিশ। যদিও ভিডিওটা আজকে আপলোড দেওয়া হবে না, আগামীকালকে আপলোড দেওয়া হবে, মানে দুই তারিখ আপলোড দিব। তো জুমন, এখন হইলো কি শীতকাল, শীতকাল পড়ে গেছে না?
হুম শীতের দিন।
তো হঠাৎ করে বৃষ্টি, এটা কি হইলো?
না,
বৃষ্টি হইলো মানতাম, তার তার উপরে সাথে কি ঠাডা।
ঠাডা।
টের পাইছিলে ঠাডা পড়ছে এই সময়?
হ্যাঁ, আমি ঘুমেতে উঠছি উঠছি বইছি, পরে মিনু রেলওয়ে মতো আমি হচ্ছি আবার, পরে এমন একটা ঠান্ডা দিছে, পরে মিনু আমি ফাল দেখতেছি।
আমি ঠাডা হইনা, আমি কই কিরে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। আমি কই কিরে এতদিন কি আমি স্বপ্ন দেখছি নাকি? এটা কি এই বর্ষাকাল নাকি? আমি ভাবছি তো বর্ষাকাল, মনে হয় চারিদিক বন্যা উঠছে, পানি থই থই করতেছে। পরে তো কই না রে, এটা তো আজকে দেখা যায় নভেম্বর মাসের এক তারিখ, আর এই নভেম্বরে এমনি বৃষ্টি, I am তো অবাক। তবে অসময়ে বৃষ্টি হয়ে গেল, তবে ধান ক্ষেতের জন্য ভালো হয়েছে।
হুম
কই মাছ টই মাছ উঠবো নাকি? কই মাছ তো এখন উঠতো না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে উঠবো। গতকালকে তো এই জায়গায় ব্যায়াম ট্যায়াম করছিলি, আজকে করছস? তো একদিন ব্যায়াম করলে হইব? শিশির শিশির নাই, শিশির থাকলে ঠিক ব্যায়াম করতে। হ্যাঁ, শিশির তো চলে গেছে নেত্রকোনা। মেনু, ও মেনু, মেনু তো আপনারা হয়তো বা ভাবতেছেন নভেম্বর মাসের এক তারিখের ভিডিওটা কেন আমি দুই তারিখ দিব। আসলে এই যে গতকালকের যে ভিডিওটা, মানে এই ভিডিওটা তো আপনারা দেখতেছেন দুই তারিখ না, তো এক তারিখ এবং এই যে একত্রিশ তারিখ, অক্টোবরের একত্রিশ তারিখের যে ভিডিওটা দেখছেন এটা তো মানে এক্সট্রা একটা ভিডিও হয়ে গেছিল। কেমন হয়েছিল জুমন? কারণ এটা রাত্রে করছিলাম, ওই যে চিকেন নুডলস। তো এই ভিডিওটা বাড়তি একটা ভিডিও হয়ে গেছিল, যার কারণে মানে ওই দিনের ভিডিওটা ওই দিন ছাড়তে পারি না, যেহেতু রাত্র হয়ে গেছে, রাত্রে দশটার সময় কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আর ওই দিন তো সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি না, অর্ধেকটা দিছিলাম আপনাদেরকে। তো এই কারণে একটা এক্সট্রা ভিডিও হয়ে গেছে, এই কারণে এই এক তারিখের ভিডিওটা দুই তারিখ দিব। হ্যাঁ, এই কারণেই তো আমি প্রায় চেষ্টা করি যেই দিনের ভিডিওটা ওই দিন দেওয়ার, কিন্তু মাঝে মাঝে এক্সট্রা ভিডিও হয়ে যায়, এই কারণে আগে মানে যেটা আজকে করতেছি এটা পরের দিন দিব আর কি, মানে আগামীকালকে দিব, এরকম হয় আর কি। তো এটা সমস্যা না, সমস্যা এটা ঠিক আছে, কারণ প্রতিদিন মানে যেই দিনের ভিডিও ওই দিন কইরা ওইটা আবার মানে ভিডিওটা কমপ্লিট কইরা ওইটা আবার এডিট কইরা আবার ওই দিন ছাড়াটা মানে কঠিন হয়ে যায়।
না।
এমনও ভিডিও আছে শেষ করতে করতে দেখা যায় রাত্রে হয়ে যায়, তো ওই দিন ছাড়া যায় না, এই কারণে পরের দিন ছাড়তে হয়। মিনুর তো একটা বাজে স্বভাব, কি স্বভাব জানো?
খামসাই কামড়
খামসা কামড় দিয়ে এটা না, বাজে স্বভাব হইলো বাইরে থেকে ইঁদুর ধরে নিয়া আমাদের বড় ঘরের সিলিং এর উপরে লয়ে যাইব, চালের উপরে তো উঠবো, ওইটাই সিলিং এর উপরে খায়া অর্ধেক খোলা দিয়ে দিব, ওইটা দুর্গন্ধ ছড়ায়, ওইটা পরিষ্কার করতে হয়।
ঘরে
মানে মিনুরে কি শাস্তি দেওয়া যায়, বাহির থেকে ইঁদুর ধরে ঘরে লয়ে যাস, ঘরের ইঁদুর গুলা ধরস না। এই মিনু, এটা কি পিটনা দেয়াম, পিটনা। শিকারি বড় বড় ইঁদুর ধরে লায়। জুমন উঠছে চালে, দেখতেছে লাউ হয়েছে কয়টা কয়টা,
ওই এনো তো আরেকটা, এনো একটা,
সেদিক দিয়ে দুইটা তিনটা।
হুম, আর ওই যে আমাদের একটা।
আমরা তো শোল মাছ ধরতে পারতাছি না, লাউ খাইতে পারতাছি না। জুমন আজকে ধরবাম নাকি
হুম, আজকে দেখি বানাই খাতুন যায় নাকি।
তুই আর আমি? এই যে এটা কেডা, এটা কেডা, এটা কেডা, এটা কেডা?
আমার জুতা খুললে চল
টুনু কি ওরা না
খেলতাই।
খেলতেছস
হ্যাঁ ওই বান্না।
কি দোলনা?
হ্যাঁ
হ্যাঁ, এই যে আরেকজন, এই আরেকজন।
হুম বান্না।
হুম।
করার দাঁড়াও।
মাইকো নাই, মাইকো দিকে কাটতে দিছিলাম মনে আছে না?
তো আমরা বড়শি কিনে আনছি, আজকে বড়শি বানাবো জুমন আর আমি। পরে
পরে ডুবার ফেলতাম।
ডুবার নিয়ে ফাঁদবাম, শোল মাছ লাডি মাছ মারবাম। শোল মাছ মারবাম কেমনে জানেন? ডুবার যেই বড়শিগুলো ফালাইয়াম, মানে চুঙ্গে বড়শি বানাই আর কি, চুঙ্গে বড়শি হয়ে ফালাইয়াম, আর চুঙ্গে বড়শির মধ্যে ছোটো ছোটো লাডি মাছ ধরলে এই লাডি দিলে বড় শোলে খাইবো, খাইয়া বড়শির মধ্যে বাঁচবো। এই পদ্ধতিতে ধরবো, ঠিক আছে? কয়টা বড়শি?
আটটি
পঞ্চাশটা বড়শি আনছি, পঞ্চাশটা। কিন্তু পঞ্চাশটা বানান যাবো, বিশটা বানাই নাকি? ঠিক আছে।
বিয়াল্লিশ।
তো আমাদের কাজ শুরু করে দিলাম বড়শি বানানোর। এই যে সুতার যে লাসি, এটা থেকে সুতাগুলা খুলতাছি। তো জুমনের প্যান্ট সিরা,
আমি কাটছি।
সিরা না স্টাইল করছে জুমন। আর লোক কই? স্কুল গেছে?
আর লোক নাই স্কুল না, শুনুন কেউ গেছে না, বৃষ্টি পেয়ে তো মনে গেছে
কোন স্কুল গেছে? সুমি গেছে না কেন? বৃষ্টির লেগিয়া? পিয়াস? ঠিক আছে, আমরা সবকিছু বানাইতে থাকি, যদি পিয়াস আয় তাহলে তারা নিয়ে পাতবাম, নয়তো বা আমরা দুজনে পাতবাম। আজকে মাছ ধরবো আমি।
না, ধরা সবাই
তো এই যে সুতার লাসি থেকে সুতা খুলে আমরা এই যে একটা পারফিউমের ইয়ের মধ্যে কি এটা বোতল, বোতলে আমরা সুতাটা পেঁচাইলাম। তো এখন আমরা বড়শি বানাবো। এই যে এই সবগুলো বড়শি এই সুতা দেবো আর বাড়বো অনেক।
হইব, আরো পারবো।
তো জুমন বড়শি বানা, বড়শি বানা, বড়শি বানাইতে পারস না, বড়শি সুতা লাগাইতে পারস না, লাগাইতে পারস না, আজকে লাগাইবি, আজকে শিখবি।
হুম, পারি না তো না। আচ্ছা,
আজীবন কি ফাটতি না এটা কই লইব, শিখা লাগতো না। নিজের বড়শি নিজে লাগাইবে, যাই মাছ ধরবে। তো আজকে জুমনটা কীভাবে বড়শি যে সুতার মাঝে লাগাইতে হয় শিখে আনবাম। কোন ক্লাসে পড়স?
ক্লাস ফোরে।
আমি যখন ক্লাস ওয়ানে পড়ি বা টু এ পড়ি এই সময় তুই বড়শি লাগাইতে পারি। আন্দাজ একটা গিট দিয়ে আলতাম, বুঝছস? গিটটু দিয়ে আয় ফাইতে আলতাম, মাঝে মাঝে বড়শি গুলে লয়ে যেত। ঠিক আছে, জুমনটা শিখাই কীভাবে বড়শি লাগাইতে হয়। হ্যাঁ ধর,
হুম, একটা দোষী।
সেই সুতাটা ই দে, গিট্টু গিট্টু দে, গিট্টু, এই বানা এই বানা। তো জুমনটা দেখাই দিলাম, দেখি জুমন বড়শি লাগাইতে পারি কিনা। হ্যাঁ, সুতা দুইটা গিট তুল, হ্যাঁ একটা এই সাইডে দেয়, এই সাইডে দে, এই সাইডে দে, এই সাইডে দে, হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে,
ওইসা না, ওইসা না, প্যাঁচটা এন থেকে দেবো, এন থেকে। হুম হুম হুম, এই যে এই মাথাটা তুলবি উপর, আবার দে, আবার দে, নতুন করে।
এই
হুম, একটা,
হুম,
এই মাথাটা হেন ধরবি।
এই যে এবার
হুম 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 আর বসছি এটার ভিতরে। হ্যাঁ দিতেছি দিতেছি। হুম সুতো বাইরে গেছে, আবার আবার আবার।
জোরে টানা লাগবো।
হ্যাঁ হ্যাঁ জুড়ে না, আস্তে আস্তে টান দিয়ে লিখবো। হুম গিট্টু তুল সুতা। পল্লব দেখ, পল্লব আইছে।
আমি তো হারি।
ফারস তাই নাকি? এটা বসি দে পল্লব, এই গিট্টুটার মাঝখানে একটা বসি দে। একটা বসি তুলতে পারস না বেড়া।
দিতেছে।
দেখি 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 এদিক দিয়ে ফিরা দেখা দেন। হ্যাঁ হ্যাঁ দে দে, দেখা যাক জুমন কি বড়শি বানাইতে পারে কিনা। এদিক দিয়ে ধরে লা মাথাটা, তাই যে খুলে গেছে। এদিক দিয়ে মাথাটা ধরে লবি, তো বাইরে তো না।
আমি তো এবার ধরতাম না।
পল্লবে ধরি বুঝছস?
তোর কি তো হয়েছে না?
হইছে হইছে, দেখি এদিক দা। হুম গিট্টু তুল জুমন,
এই যে দিছি একটা, এই যে আরেকটা,
দুইটা দুইটা। হ্যাঁ পল্লবে গিট্টু মাঝখানে বসি দে, বসি দে, এদিক দে এদিক দে হাত দে, যাতে হ্যাঁ ওয়ান টান দে, টান দে।
এখানে মধ্যে। হ্যাঁ দিছি।
হ্যাঁ টান দে টান দে, আবার টান দে টান দে।
আর একটা শক্ত করে লাগে
হ্যাঁ পল্লব বসিটা একটু ঘুরা। হ্যাঁ হ্যাঁ এমন ঘুরা, এমন কর এমন কর, শক্ত হইব।
গুড়া এমন কর, গুড়া খালি এবার না, এই যে এমন করে এমন।
হ্যাঁ হ্যাঁ ঘুরালা তো এমন করে লইব। হুম হুম টান দে। হুম হুম না একটা দে,
হুম আরেকটা কি ভাই দে।
আর একটা গিট্টু দে, উপরে দে উপরে দে, আরে গিট্টু দে, আসি পরে দে। অবস্থা আস্তে আস্তে তো শিখবি ওটা।
এই যে
হ্যাঁ এই যে হয়ে গেছে, এবারে ফাইনাল তো
হুম আমি লাগাই জানি।
আরে হ্যাঁ উল্টা ভাই গিট্টু না,
হুম আমি উল্টা বাজাই
উল্টা হয়ে না।
এই যে কি তো
আমি হারি আমি হারি। হ্যাঁ আমি লাগাই।
ঠিক আছে শিখে আছে জুমন, পল্লব বস, ফারস তুই তো বানা বসি না।
হ্যাঁ তখন এটা কি ধরবো এটা?
হুদা দাও আমারে।
ই কর পাক দে।
হুদা দেও। বন্ধ বন্ধ
পল্লব আর জুমন বসি বানানো শুরু করে দিয়েছে। জুমনের তো একটু দেখায় দিছিলাম, এখন কি এক লাখ লাগাইছস?
হুম
এক লাখ লাই বেটাটা।
অঙ্কিতর অঙ্কিতর বাজি দে কিতর বাজি
হ্যাঁ বসিতে কি করে মানুষ
মাছ ধরে
না কই হাসবা
ডুবাত।
ধরিস সারে সারে দে, এই সারে দিলে ঘুরে ঘুরে এই দেবো যেমন ঘুরে
ফেস লাইক করবো। আরে তুই স্যার
না বান্ধে এলো
ধর একশো
না বান্ধে এলো আগে পরে
আমি পারি না তো কিছুই।
দে তুই এই হিনে থেকে হিনে থেকে বান্ধে এলো কুল্লু গুন দিয়ে অত করলাম কোথা।
স্যার স্যার হুম দেখো
ধর ধর।
তো আমরা তো ওই যে চুঙ্গে বসে সব রেডি করতেছিলাম, ভাবছিলাম তো পিয়াস তো স্কুলে গেছে, আইতে দেরি হইব, তারপরে দেখি পিয়াস আয় পড়ছে। কি খবর, স্কুলে গেছ না?
স্কুলে গেছিলাম কিন্তু আয় পড়ছি আজকে, স্কুল ক্লাসটা হয়েছে না, স্যার স্যারও আইসে না বেশি।
বৃষ্টির দিন, মানে হঠাৎ করে নভেম্বর মাসে বৃষ্টি, পরে টাটা পড়ছে যে টের পাইছো?
বৃষ্টিটাই ভালো হয়েছে। আমি সব সদা গেছিলাম, একবারে ডরা গেছিলাম। আমি ভাবছিলাম টাটা খেলে আমার উপরে ফিরে গেছে।
আমিও আমরা গড্ডা
হঠাৎ করে টাটা হয়ে গেছে।
আমার মাথার উপর মনে হয় ফিরেছে।
আমি তো ভাবছি কি জানো, ঘুম থেকে উঠে কিরে কি বৈশাখ মাস না জ্যৈষ্ঠী মাস না বন্যা আসছে, আমি ভাবছি এই মাস নাকি, বুঝছো?
ওন বনে লাইলে ভালো এলো।
ওয়ান বন্যায় মনে মানে মানে কি কয়টা রে, ও কল্পনীয়, ওয়ান বন্যা আসার তো সম্ভবই নেই, নদী শুকনা প্রায় শুকায় গেছে। হ্যাঁ, তোমার জলডাঙ্গাত গেছিলাম রেস্টুরেন্টে, পরে পিয়ার সাথে একটা ভিডিও বানাইছিলাম, পরে এটা এডিট মিডিট করে দিয়েছি, দেখ কই ভিডিওটা দেখা।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আডা দেন পিয়াসে, এই
ওয়াও ওয়াও, সেই সেই
বার্গার দেখা আডা দিব,
আরে মানে আমার ইচ্ছা করতেছে খাইতাম।
পুরা হিরো হিরো হিরো। তো পিয়াস কেটেছে আমার একটা ভিডিও বানাই দাও, পরে আমি কেটেছি কি ভিডিও বানা দেয়, পরে একটা ইউনিক একটা ভিডিও বানাইলাম। এই ধরনের ভিডিও কেউ গিয়ে এরকম বানাইছে না।
কেউ বানাইছে না মতো।
পিয়াস পরে কইলাম আমি তো ফ্রিতে কাজ করি না, আমাকে ডলার দিতে হবে।
দিছি পাঁচ ডলার দিছি। হ্যাঁ,
পরে পিয়াসে কইছি একটি হইলে দিতে হইব, কারণ আমি যেহেতু কাজ করছি এটা, হ্যাঁ কাজের তো পারিশ্রমিক নিতে হইব।
হুম,
পাঁচ ডলার দিছি।
পরে পিয়াস আমাকে পাঁচ টাকা দিছে, এটাই পাঁচ ডলার,
ওই যে নতুন টেবিলে উঠে আছি।
পরে এটাই পাঁচ ডলার, ঠিক আছে।
কি লাগাতাম
ভিডিও ছাড়ছি না, টিকটকে
হ্যাঁ
কাজ মাত্র কাজ মানে
ছাড়ছি, ভিউ হয়েছে মেলা।
টিকটকে
ধরে সবাই স্কুলে সবাই কইতেছে হ্যাঁ রে কি বলে,
কি ভিডিও বানাইলে? হ্যাঁ
বুঝলেন, ও ও তুই আর বেশি মনে তুই না।
হ্যাঁ এডিটটা করছে আমি কইছি আমি করছি।
স্যার স্যার মাপ দে লই, তোমার একটা মাপ দে লই।
ঠিক আছে। পেঁয়াজ বসি বানা জুমনার পল্লবে তো দেরি পাইতেছে, এর তো মাছ ধরে বসি খুলে লয়ে যাবো।
আরে না
নতুন কারিগর আজকে শিখছে জুমন, পল্লব তো আজ শিখছে।
দেওয়া আছে না একটু ভালো করে।
পারস আগে তুই পারস পারে রে পল্লবে
হুম, আমি আগে থেকে আমরা মানে তো আমারই ঘরে ওই যে এদিকে বানাইছে না দেহ,
চুমন বসে ধরো তো একটু।
হইছে না, হাই রে বলতে যে দে দে পিয়াসে হেল্প কর।
তবু না ছুটলে তো হইছে।
যে বান্ধিস আমার দা জমা দিয়ে খুললে
এই দেখে লড়বড় করতে
আমরা তিন ঘন্টা পরে টানছি।
বিয়া বাড়ি হয়েছে। এই যে
হ্যাঁ বে ছুটতে রয়েছে ছুটতে।
ওই যে ছোট্ট কাকু দাদা মাছ টাছ ধরে লইছে। কি মাছ ধরছো? কি মাছ?
হে হে, খইলা মাছ, কুড়ি মাছ, কই মাছ। বড়শি বানাইতেছি তো বড়শি।
হুম, বানাও বানাও।
হ্যাঁ হাতন কেমনে?
হুম, হাতন কেমনি? হাতন তো লাগবে বে।
কয়টা বানাইতাম?
হুম,
কয়টা?
লাগাক বিশ তিরিশটা, তিরিশটা।
বিশটা। মানে ই দিবা কি সুইঙ্গাড়ি কি দিবা?
হুম, কলটা গজলা
কয় টাকা তো হচ্ছে দুদিন হলো। ফুলা আছে বলে না ফুলা?
ফুলা উইতো না বেশি কম।
আচ্ছা দেখি কি শুরু হলো রে পিয়াস, বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি
তো আমাদের বড়শি বানানো হয়েছে চব্বিশটা না, কিন্তু এগুলাই কি এর মানে কি এর মাঝে যে লাগাই
শেষ। হুম, পোলা
ফুলা ফুলা তো নাই বেশি একটা, মানে চুং চুঙ্গিয়া বসি কয় না, চুঙ্গার মধ্যে থাকে আর কি, মানে বান্দা, এই কারণে চুঙ্গিয়া বসি কয়।
পোলা লাগাইলে কি বোঝো না,
এখন এই বড়শিগুলা কলার ডাগুয়া দিয়াম নাকি অন্য কিছু দিয়াম চিন্তা করতেছি।
পোলা দিলে গেলে কি হইতেছে?
ফুলা কই, চব্বিশটা ফুলা হওয়া যাইব তো। চব্বিশটা বড়শি বানাইতে পারে এদিক দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, আপাতত বড়শি বানানো বন্ধ, এই কয়েকটাই ফালাইয়াম। চব্বিশটা বড়শি কম কম না তো।
চব্বিশটা মধ্যে ধরো দশটা নাই গিয়ে, দশটা নাই গিয়ে তাহলে লাগবে কয়টা?
ছোট্ট কাকু কইছেন তিরিশটা
উনিশটা, নয়টা লাগবে,
কি নয়টা?
নয়টা মাছ তো লাগবো।
ও মাছ, আচ্ছা আচ্ছা, মাছ তো চব্বিশটা মানে চব্বিশটাই লাগতে পারে, কারণ এটা তো আর খাওয়া যায় যাওয়ানোর সিস্টেম নাই, ভালো টুপ কিনলে বোধ। আচ্ছা দেখা যাক, কেসু কেসু দিও লাগবো, আর রিসা দিলে তো খাওয়া যাবো।
টুক করে আবার ইয়ো। হুম,
ছোট্ট কাকু হেন কি আরে ওই যে কালবাটে
বৃষ্টি নেমে।
কি দিন শুরু হইলো, মনে হচ্ছে পুরোপুরি বর্ষাকাল।
হ্যাঁ,
বর্ষাকালে যে এমনি বৃষ্টি হইতো সেম এমনি বৃষ্টি হইতেছে।
সেম টু সেম। এখন তো বৃষ্টি হয় কেন ইয়ে নাই,
হ্যাঁ এখন এটা তো বৃষ্টি হওয়ার সিজনই না এরকম, মানে এই সময় আর কি,
কার্তিক মাস ইয়ে মাস না এটা, কার্তিক মাসে তো বৃষ্টি হয় না।
কার্তিক মাস। তো দর্শক বন্ধুরা, ভাবছিলাম তো আজকে বড়শিগুলা যেগুলো বানাইছি এগুলা দিয়ে মাছ ধরবো, কিন্তু অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে আজকে আর মাছ ধরা হলো না। তো আগামীকালকে হয়তোবা ওই বড়শিগুলা দিয়ে আপনাদেরকে মাছ ধরে দেখাতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।